একুশে জুলাই এর গুরুত্ব এবং মাহাত্ম একটা ঐতিহাসিক ব্যাপার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইকে কেন্দ্র করে নানান ধরনের পরিকল্পনা নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একুশে জুলাই এর গুরুত্ব একটু আলাদা সামনে বিধানসভা নির্বাচন এই নির্বাচনকে কেন্দ্র করে এবং একুশে জুলাইকে মাথায় রেখে এগরার সবাইকে এগিয়ে আসার ডাক দিল যুব তৃণমূল একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের সম্মেলনকে সাফল্য মন্ডিত করতে এগরা এক ব্লকের কুদিতে মিছিলের আয়োজন করা হলো। পূর্ব মেদিনীপুর জেলা থেকে এবারে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে ধর্মতলায় চলো সেই ঐতিহাসিক অনুষ্ঠানে সংগঠনের বহু কর্মী সমর্থককে কলকাতায় নিয়ে যাওয়ার লক্ষ্যে রয়েছে বলে জানিয়েছে এগরা এক ব্লকের তৃণমূলের যুব সভাপতি শান্তনু নায়ক এদিন এই মিছিলটি কুদি পান মার্কেট থেকে শুরু হয়ে পুদি বাজার পরিক্রমা করে বিডিও অফিসের সামনে এসে শেষ হয় এদিনের মিছিলে কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থক উপস্থিত ছিলেন প্রস্তুতি মিছিলে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বাড়ি এগ্রার বিধায়ক তরুণ কুমার মাইতি এগ্রার এক ব্লক তৃণমূলের যুব সভাপতি তথা জেলা পরিষদের সদস্য শান্তনু সহ ন্যানোরা তুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের দিন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই ধর্মতলার চলো ডাক দিয়েছেন শহীদ তর্পণ শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্যে এবং দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এইটাই শেষ একুশে জুলাই যে শহীদ দিবসের মঞ্চ থেকে আমাদের নেত্রী পরবর্তী নির্বাচন সহ এক বছরের কার্যক্রম ঘোষণা করবেন সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীরা নেতৃত্বরা সেখানে উপস্থিত হবেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করবো এবং আমাদের দলের যা নির্দেশ সেই নির্দেশ নিয়ে পরবর্তী এক বছর আমরা দল পরিচালনা করব। এই আবেগের দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের কাছে এটি অত্যন্ত পবিত্র কর্তব্য বলে মনে করি যে একুশে জুলাই আমরা পায়ে পায়ে ধুলো উড়িয়ে ধর্মতলার জনসভায় সকলে মিলে যোগদান করবো নিশ্চিতভাবে তাৎপর্যপূর্ণ প্রতি বছর একুশে জুলাই তাৎপর্যপূর্ণ থাকে তা কারণ একুশে জুলাই মঞ্চ থেকে আমাদের নেত্রী এবং নেতা তারা সারা বছরে কার্যক্রম ঘোষণা করেন স্বাভাবিকভাবে এবছরের যে নির্বাচন আছে দু হাজার ছাব্বিশে সেই নির্বাচনের আগে এই একুশে মঞ্চ থেকে নিশ্চিতভাবে নির্বাচনে নির্বাচনের পরিকল্পনা নির্বাচনের কৃতকৌশল এবং অন্যান্য পরিকল্পনা তারা ঘোষণা করবেন এবং কার্যক্রম ঘোষণা করবেন যেগুলো নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব দেখুন চম একুশে জুলাই প্রতি বছরই কিছু না কিছু চমক থাকে আপনারা অপেক্ষা করুন নারী সুরক্ষা যাত্রায় যারা সামিল হচ্ছেন তাদেরকেই প্রশ্ন করলে উত্তর পাবেন কেন হাসরাতে দলিত মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়েছিল তার ডেডবডিটা পর্যন্ত তার বাবার হাতে পরিবারের হাতে তুলে দেওয়া হয়নি বিজেপি শাসিত গুজরাট বিজেপি শাসিত উত্তরপ্রদেশে প্রতিনিয়ত কত নারী নির্যাতনের ঘটনা ঘটছে তুলনা যদি করেন সারা ভারতবর্ষের নারী নিগৃহের তাহলে বাংলা অনেক সুরক্ষিত আর বাংলায় কেউ এই ধরনের কর্মকাণ্ড সংগঠিত করে রেহাই পায়নি মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে মামাটি সরকার কাউকে ক্ষমা করে না পুলিশ আইনের পথে চলবে আইন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে সেই বন্ধকে সম্পূর্ণভাবে খেজুরির মানুষ ব্যর্থ করবেন তার কারণ এটা রাজনৈতিক সন্ত্রাসের বলি নয় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় শান্তি স্থাপিত হয়েছে তৃণমূল কংগ্রেস খুন সন্ত্রাস জখমের রাজনীতি করে না পছন্দ করে না বিদ্যুৎ পৃষ্ট হয়ে মারা গেছে কি হয়েছে আর দু ঘন্টা পরে বুঝতে পারবেন পোস্টমার্টম রিপোর্ট হয়ে গেল পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে পোস্টমর্টাম রিপোর্ট আসলে নিশ্চিতভাবে খতিয়ে দেখে পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করবে